আমি লাল শাক দিয়ে আজকে পিঠা বানালাম অথবা পাকুড়া বানালাম। আমি এই পাকুড়াটি কিভাবে বানালাম আপনারা আমার সাথে থাকবেন, দেখবেন। প্লিজ আমার প্রিয় ভাইয়া আপুরা, প্লিজ আমার ভিডিওটি দেখার আগে একটা লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আজকে আমি লাল শাকের পাকুড়া বানাবো। দেখেন আমি লাল শাকটি কুচি কুচি করে কেটে নিয়েছি। এখানে একটু ময়দা নিয়েছি, একটা ডিম নিয়েছি, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, এখানে আমি জিরা, একটু লবণ, স্বাদ মতো একটু আদার পাউডার সব কিছু আমি নিয়েছি। এখন আমি এই পাকুড়াটে একটা হচ্ছে ডোল তৈরি করে নেব, একটা ডো তৈরি করে নিব। দেখেন আমি শাকটা ভালো করে এভাবে মেখে নিচ্ছি। এটা কিন্তু একটা হেলদি নাস্তা। দেখেন কত পানি বাইর হচ্ছে। এখন আমি দিয়ে দিব সবগুলি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ। ভালো করে আমি এটি মাখিয়ে নিব। লাল শাক কিন্তু হচ্ছে অনেক উপকার, লাল শাক খাওয়া অনেক ভালো স্বাস্থ্যের জন্য। আবার আমার হচ্ছে ছোট বাচ্চারা অনেকেই কিন্তু শাক সবজি খেতে চায় না, এরকম নতুন একটা সুন্দর করে একটা নতুন একটা আইটেম করে দিলে বাচ্চারা কিন্তু অনেক মজা করে খাবে। এটি সকালবেলা নাস্তায়ও খাওয়া যায়, আবার বিকেলবেলা বাচ্চাদের টিফিনেও দেওয়া যেতে পারে। এভাবে আমি সুন্দর করে একবারে মিক্স করে নেব। এখন দিয়ে দিব হচ্ছে ময়দা। ময়দা দিয়েও ভালো করে আমি এটি মিশিয়ে নিচ্ছি। আমি হলুদ অ্যাড করব না, হলুদ দিলে কালারটা নষ্ট হয়ে যাবে। এ পর্যায়ে আমি দিয়ে দিব ডিমটি। ডিমটি এখন ফেটে ফেটে দিয়ে দিব। এই তো ডিমটি আমি ফেটে নিলাম। সকল আপুদের বলিচ্ছি এভাবে হচ্ছে তোমরাও এক এইভাবে লাল শাকের পাকুড়া বানিয়ে নেবে, দেখবেন খেতে কিন্তু অনেকটাই টেস্ট। আমি ভালো করে এটি এখন মিশিয়ে নিব, যেন গোটা গোটা কোনো কিছু না থাকে। আমি একটু দেখে নিচ্ছি। ডোটা তৈরি করা হয়ে গেছে। এখন আমি পাকুড়াটি ভেজে নিব।
আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম, দিলাম একটু পরিমাপ মতো তেল। এখন আমি নাস্তাটি তৈরি করে নিব। অনেকে হয়তো এটা পাকুড়া বলতে পারে, অনেকে পিঠাও বলতে পারে। লাল শাকের হচ্ছে পাকুড়া পিঠা। এটি কিন্তু অনেক হেলদি একটা নাস্তা। আমরা যারা একটু বেশি হেলদি, যারা ডায়েট করি, এরকম অল্প তেলে এরকম কিন্তু সবজি দিয়ে, শাক দিয়ে নতুন নতুন আইটেম করে কিন্তু আমরা হচ্ছে নাস্তা করতে পারি। তাহলে অনেকটা বোরিং, মানে আমরা যে বোরিং হই একই খাবার প্রতিনিয়ত খাইতে খেতে, এরকম নতুন নতুন আইটেম করে খেলে কিন্তু আমরা বোরিং হব না। অতিরিক্ত তেল কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক ক্ষতিকর, এই জন্য আমরা চেষ্টা করব অল্প তেল খেতে। আমার নিচের পিসটা হয়ে গেলে আমি হচ্ছে উল্টিয়ে দিব। নিচের পাট হয়ে গেছে, আমি এখন উল্টিয়ে দিচ্ছি। কালারটা চেঞ্জ হয়ে গেছে। এটি অনেক একটা মজাদার এবং হেলদি একটা নাস্তা। আপুরা আপনারা একবার হলেও ট্রাই করবেন। সবকিছু বাসায় কিন্তু যে কোনো সবজি, যে কোনো হচ্ছে শাক, কোনো কিছু থাকলে কিন্তু এরকম নতুন একটা আইটেম করে বানানো যায়। বাচ্চারাও কিন্তু অনেক মজা করে খেয়ে নিবে। আমি এপিট উপিট করে ভালো করে হচ্ছে ভেজে নিব। এই তো আমার আগেরটি ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নিয়েছি। আবার একটা দিয়ে দিলাম, এটিও আগের মতো করে এপিট উপিট করে ভালো করে ভেজে নিব। এটা আমি উল্টিয়ে দিচ্ছি। এই তো ভালো করে আমি এপিট উপিট করে ভে এপিট উপিট করে ভেজে নিলাম। এত দূর এসেও যারা আমার ভিডিও দিতে একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ আমার প্রিয় ভাইয়া আপুরা একটা লাইক দিয়ে দিবেন। নতুন বন্ধুরা আসলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার আজকের পিঠাটি কেমন হয়েছে কমেন্টসে জানাবেন, আর একটা শেয়ার করে দিবেন।
আর সকল আপু ভাইদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, প্লিজ আমার ভিডিওটি না টেনে ফুল ওয়াচ করে দিবেন। এতে কিন্তু আমার চ্যানেলের অনেক ক্ষতি হয়, আবার যারা এই কাজটি করে তাদেরও কিন্তু অনেক ক্ষতি হয়। এই জন্য সবাইকে বলি প্লিজ যার ভিডিও দেখি না কেন ফুল ওয়াচ করে দিবেন। আমি দুই পিসই হচ্ছে বানিয়ে নিয়েছি, আপনারা চাইলে আরো বেশি করেও বানিয়ে নিতে পারেন। আজকের ভিডিওটি আমার এই পর্যন্ত। এই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়াই করি। আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।